দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে। জোরে হবে না? আর একটু জোরে হবে না? দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে ভাসে, খুশির আলো উতলে ওঠে ফুরফুরাতে গেলে। পাঁচ হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির আলো উতলে ওঠে ফুরফুরাতে গেলে। যার কদমের ওসিলাতে ওগো নবী দেখা পায়, যার কদমের ওসিলাতে ওগো নবী দেখা পাই, তিনি মোদের দাদা হুজুর ফুরফুরাতে রয়। আর জোরে, দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে ভাসে, খুশির আলো উতলে ওঠে ফুরফুরাতে গেলে। আমি লিখব চিঠি দেব তোমায়। জোরে হবে না? আর জোরে হবে না? আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি থাকবো বসে এ আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আর একটু জোরে হবে না? আমি থাকবো বসে এ আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায়গাম, কবে আসবে মদিনার পায়গাম, গায়ে রাখবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে রাখবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, আমি ঘুরবো, আমরা সবাই ঘুরবো মদিনার চারিপাশ। দু চোখে দেখবো সবজে গুম্বা। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। কবে আসবে, কবে আসবে মদিনার পায়গাম, গায়ে রাখবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বা। ভালোবাসার জায়গা মদিনা, জোরে হবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ওরে বাবা, এ কি আওয়াজ, মাশাআল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও পাবি না, এত সুন্দর জায়গা কোথাও পাবি না, সাজিয়েছেন দয়ার মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আর একটু ঝেড়ে হবে না? আর একটু জোরে হবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও পাবি না, এত সুন্দর জায়গা কোথাও পাবি না, সাজিয়েছেন দয়ার মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবর যাব, কেউ তো যাবে না। কেউ যাবে নাকি? একদিন কবর যাব, কেউ তো যাবে না, সেদিন মোদের সঙ্গী হবে শাহে মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না, সেদিন মোদের সঙ্গী হবে শাহে মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একটা নাত আমার জুনায়েদ ভাই বলেন না, तारीख मोहम्मद हम लिखी लिखी के सुनाएंगे, तारीफ मोहम्मद हम लिखी लिखी के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। আর ঝেড়ে तारीफ मोहम्मद हम लिखी लिखी के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान भी लुटाएंगे, डरना भी नहीं आता। आका का मोहब्बत में हम सर भी कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिखी लिखी के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম মোরা সোনার মদিনায়, যেতে যদি পারতাম মোরা সোনার মদিনায়, সালাম মোরা দিতাম গিয়ে নবীজি রওজায়। যেতে যদি পারতাম মোরা সোনার মদিনায়, সালাম মোরা দিতাম গিয়ে নবীজি রওজায়। যেতে যদি পারতাম মোরা এ হাওড়া জেলা বাহানা হইতে সোনার মদিনায়, সালাম মোরা দিতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম পরে সুরমা বলে হায়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আর জোরে, আর একটু জোরে। বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম মোরা বাহানা হইতে সোনার মদিনা, সালাম মোরা দিতাম গিয়ে নবীজি রওজায়।
যেতে যদি পারতাম মোরা সোনার মদিনায়, সালাম মোরা দিতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম পরে সুরমা বলে হায়। বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহ দরবারে পড়ে সেজদায়। বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহ দরবারে পড়ে সেজদায়। বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়। বিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को देखोगे तो आना भूल जाओगे। नहीं इतराओ ज्यादा चांद तारे अपने रंगन पर, नहीं इतराओ ज्यादा चांद तारे अपने रंगन पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे।
আর জোরে। मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। রহমতে আলাম তুমি নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম, সাহাবীরা খুশবু বানায় নূর নবীজির ঘাম। উস্তুনে হান্নান একটি খাজুর গাছের নাম, উস্তুনে হান্নান একটি খাজুর গাছের নাম, যে জায়গাতে খুতবা দিতেন রসুলে আকরাম। রহমতে আলাম তুমি নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম, সাহাবীরা খুশবু বানায় নূর নবীজির ঘাম। একদিন আমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমাদেরই নাম মসজিদে হবে এলান, একদিন আমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমাদেরই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান, একদিন আমারই নাম মসজিদে হবে এলান। কথা ঠিক না ভুল? আমাদের সকলের এলান হবে না হবে না? সেই দিনের জন্য আমাদের সম্বল নিতে হবে না হবে না? সম্বল জোগাড় করতে হবে।